শুরু করে এখন পর্যন্ত আমাদের ধর্ম বারবার পিছিয়ে পড়ছে। প্রত্যেকের কাছে অনুরোধ থাকবে যে আমরা যে যার ধর্ম পালন করি, সেই ধর্মকে আমরা অবশ্যই পালন করব, পাশাপাশি যে ধর্ম আমরা পাশাপাশি রয়েছে তাদেরকেও আমরা শ্রদ্ধা করব। প্রত্যেকে ধর্ম নিয়ে কোনো বিতর্কের সৃষ্টি করতে যাব না আমরা। আজকের যুব সমাজ, আমরা এখানে যারা ছাত্রছাত্রী রয়েছি, আগামী দিনে দাদা বলেছেন যে আমাদের ভবিষ্যৎ, এটা সত্যি। আজকে অনেকে এখানে যারা এলেভেনে রয়েছে বা মাধ্যমিক দিয়েছে এমন ছাত্রছাত্রী এখানে আছে, আগামী দিনে তারা আমাদের এই ভারতের যে স্বপ্ন আমাদের প্রধানমন্ত্রী দেখাচ্ছে, ভারত বিকশিত সংকল্প যাত্রার মাধ্যমে যে প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে আমাদেরকে দেখাচ্ছে, সেই স্বপ্নটা পূরণ তখন সম্ভব হবে যখন আমাদের এই যুব সমাজ এগিয়ে আসবে। কারণ একটা রাষ্ট্রের ভিত্তি তার যুব সমাজ, আর আমাদের ভারতবর্ষ যুব ভারত। প্রধানমন্ত্রী নিজে বলেছেন যে আমাদের এই যুব ভারত আগামী দিনে বিশ্বের শ্রেষ্ঠতম আসন নিতে যাচ্ছে। তো প্রতিনিয়ত সমাজের জন্য কাজ করছেন, দাদারা রয়েছেন, যার যার এলাকায় কাজ করছেন। তো যুব সমাজ যদি সঠিকভাবে প্রত্যেকে একত্রিত হয়ে আমাদের যারা প্রবীণ লোক আছে তাদেরকেও সম্পর্কে এগিয়ে নিয়ে যায় এবং আগামী দিনে সহযোগিতা করে, আমাদের এই সমাজ একটা নতুন সমাজ সৃষ্টি হবে, যে সমাজের মাধ্যমে আমাদের মুখ্যমন্ত্রী স্বপ্ন দেখাচ্ছে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করা, যে স্বপ্ন আমাদের কেন্দ্রীয় প্রতিনিধি, আমাদের এরিয়া নেতা, অভিভাবক, আমাদের সকলের প্রিয় শ্রীমতী প্রতিমা ভৌমিক মহোদয়া দেখাচ্ছেন, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী এক ভারত শ্রেষ্ঠ ভারত করার স্বপ্ন দেখাচ্ছেন, তখনই সম্ভব হবে। আমি প্রত্যেকের কাছে অনুরোধ রাখবো, আজকের এই বীর দিবসে যে ধর্মের জন্য যারা প্রাণ দিয়েছে, তাদের যে উচ্চ আকাঙ্ক্ষা ছিল, যে আশা ছিল যে আমাদের প্রত্যেকের ধর্ম আমরা প্রত্যেকে রক্ষা করবো, ধর্ম রক্ষার জন্য প্রয়োজনে আমরা প্রাণ দেব, সেই দিকে সেই মূল মন্ত্রে আমরা আগামী দিনে এগিয়ে যাবো এবং ভারতকে সনাতনী ভারত এবং শক্তিশালী ভারত এবং শ্রেষ্ঠ ভারত করবো। প্রত্যেকের কাছে এই আশা অনুরোধ রেখে আমি আমার আলোচনা প্রাক্তন প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর জন্মদিন, কিন্তু প্রকৃতপক্ষে যদি শিশুপ্রেম কারোর মধ্যে থাকে, এই জোরাবর সিং এবং ফতেহ সিং তাদের মধ্যে, কারণ তাদের মধ্যে দেশাত্মবোধ থেকে তাদের ধর্মের প্রতি যে ভালোবাসা, সেটা তাদের আত্মবলিদানের মাধ্যমে প্রকাশিত হয়েছে। আজকের দিনে আমরা যারা ছাত্রছাত্রী রয়েছি, যদি এমন কোনো পরিস্থিতি আসে, হয়তোবা আমরা আমাদের প্রাণ দিতে এগিয়ে যাব না, কারণ ধর্মের জন্য প্রাণ দেওয়া অনেকের সম্ভব হবে না। এখনো আমাদের এই ত্রিপুরা রাজ্য সহ ভারতবর্ষে বহু জায়গাতে প্রতিদিন ধর্মান্তরিত হচ্ছে। বিশেষ করে আপনি দেখবেন বিভিন্ন সম্প্রদায়ের, আমাদের হিন্দু সম্প্রদায়ের যারা রয়েছে, বিশেষ সম্প্রদায়, বিশেষ করে মুসলিম বা অনেক সময় খ্রিস্টানে রূপান্তরিত হচ্ছে, একদম চাপ সৃষ্টি ছাড়াও হচ্ছে, কোথাও অর্থের লোভে, কোথাও আবার অন্য লোভে। এমন এক পরিস্থিতি আমাদের এই ভারতবর্ষে চলছে, দিন দিন আমাদের এই সনাতন ধর্ম পিছিয়ে পড়ছে এবং আমাদের
আগরতলার মূল্যে এখন সোনামুড়ায় পাবেন জেসিবি মেশিনের সমস্ত সামগ্রী। জেসিবি কোম্পানি দ্বারা পরিচালিত আলম JCB parts house. আমাদের এখানে জেসিবি মেশিনের যে কোনো পার্টস, যেমন পিন, বুশ, সমস্ত ধরনের filter, glass, hose pipe, tyre, tube, grease, জেসিবির সমস্ত তেল সহ সার্ভিসিংয়ের সমস্ত জিনিসপত্র পাওয়া যায়। আমাদের ঠিকানা সোনামুড়া রবীন্দ্রনগর শান্তিপল্লী, কাঁঠালিয়া সড়কের পাশে। যোগাযোগ 8415054297 অথবা 8730069904।